দেখতেই পাচ্ছেন আপনারা হয়তো ভাবছেন আমি কি নিয়ে ভিডিও করছি হ্যাঁ আমি কোনো ছাগল বা ভেড়া নিয়ে ভিডিও করছি না আমি আমি নিজেও এটা প্রথম দেখেছি এটার নাম নাকি ধরফার নাকি অ্যাঙ্কেল নামটা কি ধরফার আমি আমার জীবনে এই প্রথম দেখলাম আমি অনেক খুবই ছোট মানুষ তারপরেও আমি একটু আপনাদেরকে যখন দেখলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আঙ্কেল একটু বলবেন এটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে সৌদি আরব থেকে বাচ্চা নিয়ে আসা হয়েছে আচ্ছা আপনারা লালন পালন করেছেন এখানে আচ্ছা একটু যদি বলতেন আমি তো কখনো দেখিনি তো আমি জানি না এটা কি জবাই করা বা এটা মাংস কি হালাল কিনা আমাদের জন্য কোরবানির জন্য হালাল সৌদি আরবেও এটা জবাই করা হয় আচ্ছা দর্শক শুনতে পেলেন এই ধরবার কিন্তু সৌদি আরবেও কোরবানি করা হয় আর আমি প্রথমে দেখে ভেবেছিলাম এটা হয়তো দুম্বা হবে কিন্তু যখন আমি পেছন দিকটা ভালো করে দেখলাম কারণ তো দিকে একটা মাংসর থলি থাকে কিন্তু এটাই তখন আমি জিজ্ঞাসা করলাম কারণ ভেড়ার মতো কোকরানোও নেই ভেড়াও না ছাগলও না দুম্বাও না এটা কি হতে পারে তখনই আমি জানতে পারলাম এটার নাম দরবার একটু ঘুরিয়ে দেখাই পেছন আমি একটা দেখাবো কারণ আপনারা মনে করতে পারেন যে একটা দুম্বা কিন্তু না আমি মিথ্যা বলছি না এটা দুম্বা নয় এটা দরবার আপনি এটার দাম চা হচ্ছে কত আড়াই লক্ষ টাকা আচ্ছা এখন পর্যন্ত কেউ দাম বলেছে কত পর্যন্ত বলেছে এক লাখ চল্লিশ পর্যন্ত বলেছে আচ্ছা একটু যদি বলেন যে কত টাকা হলে আপনারা এটা বিক্রি করে দিবেন এরকম কিছু এক আশি হলে বিক্রি করে দিবেন আচ্ছা কোথায় লালন পালন করা হয়েছে এটাকে মানিকগঞ্জে লালন পালন করা হয়েছে আচ্ছা এটার বয়স কত তিন বছর উপরে আচ্ছা আমরা কোরবানির সময় বয়স এবং দাঁতের কথা চিন্তা করি এটার কি দাঁত আছে দাঁত আছে কত দাঁত আছে চার দাঁত এটা আর কি সব মোটামুটি প্রাপ্ত বয়স্ক এখন কোরবানির জন্য একদম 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 প্রাপ্তবয়স্ক বয়স্ক আছে আচ্ছা দর্শক দেখতেই পেলেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং নাহস যদি বলি আমার মনে হয় কি পুরো এই যে দরবার যে নামটা এই জিনিসটা আমি মনে করি এটা পুরোটা একটা গোস্তের ভান্ডার বস্তা বলতে পারেন আর দেখতেও একদম কলুবলু টমেটো যেমন হয় আর একটু লাল রঙের হলেই কিন্তু বলতে পারতেন যে একটা গলু টমেটো এটা যদি কেউ আপনাদেরকে কারণ সবাই তো আর খুঁজে না কাতল হাটটা এখন অনেক বড় স্থায়ী এবং অস্থায়ী শেঠ মিলে অনেক বড় একটা আপনাদের নামটা এবং নাম্বারটা যদি বলতেন নাম্বার জাহিদ আপনার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদ মোহাম্মদ জাহিদ আচ্ছা একটু নাম্বারটা বলবেন নাম্বার দর্শক যদি আপনারা কি এবার কোরবানি করতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন এটা কিন্তু ছাগল ভেড়া বা দুম্বা কিছুই না এটা হচ্ছে সাউথ আফ্রিকান একটি ওই সাউথ আফ্রিকান একটি বংশগত একটি পশু যেটা কোরবানি দেয়া হালাল এবং এর মাংসও হালাল তো আপনারা যারা ভাবছেন এবার দুম্বা যারা কিন্তু এইটা একবার নিয়ে ট্রাই করতে পারেন আশা করি ভালো হবে তো আপনারা যারা এই জিনিসটা নিয়ে কোরবানি করতে চান অবশ্যই আমাদের ইনবক্সে বা আমাদের ডেসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে অবশ্যই আপনাদেরকে আপনারা চাইলে আমাদেরকে মেসেজ করতে পারেন বা আমাদের ডেসক্রিপশন চেক করে ওনার নাম্বারে কল দিয়ে এই গাবতুলি হাটে এসে সরাসরি দেখে শুনে দামাদামি করে এই এই দরকারটা আপনারা ক্রয় করতে পারেন তো আজকের ভিডিও এ পর্যন্তই আশা করি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ